আমি তোমাদের TIASA দিদি। আগের ভিডিওতে আমি তোমাদের দু হাজার পঁচিশ মাধ্যমিকের জন্য খুব গুরুত্বপূর্ণ পাঁচখানা MCQ দিয়েছিলাম। তোমরা এমসিকিউগুলো সলভ করেছো এবং আমাকে বলেছো যে আমি যাতে এমসিকিউর উত্তরগুলো তোমাদেরকে বলে দিই, যাতে তোমরা বুঝতে পারো যে উত্তরগুলো যেগুলো তোমরা করেছো সেগুলো ঠিক হয়েছে না ভুল হয়েছে। প্রথম প্রশ্ন ছিল, লজ্জাবতী লতার পাতা স্পর্শ করলে মুড়ে যায়, এটি কোন ধরনের চলনের উদাহরণ? এটি সিসমোন্যাস্টি চলনের উদাহরণ। এবার দেখো, MCQ প্র্যাকটিস করার একটা পদ্ধতি রয়েছে। এখন মাধ্যমিক, এরপরে উচ্চ মাধ্যমিক, তারপর নানান ধরনের কম্পিটিটিভ পরীক্ষা থাকবে। তো এই যে এমসিকিউটা যখন তোমরা পড়লে তখন তোমরা এটাও ভেবে নেবে যে প্রশ্নটা কিন্তু ঠিক এটাই তুলে না দিয়ে তোমাদের দিতে পারে নিম্নলিখিত কোনটি একটি সিসমোন্যাস্টি চলনের উদাহরণ, দিয়ে অপশনের মধ্যে লজ্জাবতী লতার পাতা স্পর্শ করলে মরে যাওয়া এটা দিতে পারে। এই প্রশ্নটা পড়তে পড়তে বাকি যে অপশনগুলো ছিল, কেমোন্যাস্টি, ফোটোন্যাস্টি, থার্মোন্যাস্টি, এই চলনগুলো কি এবং প্রত্যেকটা চলনের উদাহরণ সম্পর্কেও কিন্তু তোমাদের একটু জেনে নিতে হবে। যে প্রশ্নটা আমি তোমাদের দিচ্ছি, টেস্ট পেপারে যে প্রশ্নটা আছে বা কোয়েশ্চেন ব্যাংকে যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটাই হুবহু তুলে দেবে এরকম তো নয়, কিন্তু একটা প্রশ্নের MCQ প্র্যাকটিস করতে গেলে তোমাদের ওই পুরো সবকটা অপশান সম্পর্কে, প্রশ্নটা কী কীভাবে আসতে পারে এগুলো সম্পর্কে একটু ধারণা রাখতে হবে, তাহলে দেখবে তোমাদের সব উত্তরই তোমরা কিন্তু করতে পারবে। দ্বিতীয় প্রশ্ন ছিল, অ্যান্টি ডায়াবেটিক হরমোন কাকে বলে? এটা তো আমরা বারবার বলেছি, জীবন বিজ্ঞান, একটু আশেপাশে তাকালেই জীবন বিজ্ঞানের উত্তর খুঁজে পাওয়া যায়। এখন তো নিজেদের বাড়িতে বা আশেপাশের কোনো না কোনো বাড়িতে ডায়াবেটিসের পেশেন্ট থাকেই। তো ডায়াবেটিসের পেশেন্টকে যদি ওষুধ দিয়ে কাজ না হয় তখন তাদেরকে ইনসুলিন হরমোন ইনজেকশন, ইনসুলিন ইনজেকশনটা দেওয়া হয়। তাহলে ইনসুলিন হচ্ছে এমন একটা হরমোন যেটা ডায়াবেটিসকে প্রতিরোধ করে, সেই জন্য অ্যান্টি ডায়াবেটিক হরমোন। পরের প্রশ্ন আমি কি দিয়েছিলাম, মানব চক্ষুর কোন অংশে প্রতিবিম্ব গঠিত হয়? এটা আমরা সবাই জানি, মানব চক্ষুর রেটিনাতে প্রতিবিম্ব গঠিত হয়। পরের প্রশ্ন ছিল, ইউরাসিল ক্ষারক কোথায় পাওয়া যায়? আমরা জানি আরএনএতে ইউরাসিল ক্ষারক পাওয়া যায়, কিন্তু এটার সাথে সাথে ডিএনএতে তাহলে কোন কোন ক্ষারকগুলো থাকে, আরএনএতে কোন কোন ক্ষারকগুলো থাকে, ডিএনএতে কোন ক্ষারকটা থাকে যার পরিবর্তে সেটা না থেকে ইউরাসিলটা আরএনএতে থাকে, এই সমস্তগুলো কিন্তু তোমাদেরকে একটুখানি দেখে নিতে হবে। প্রশ্ন যে কোনোভাবে আসতে পারে। পাঁচ নাম্বার প্রশ্ন যেটা ছিল, উদ্ভিদের ক্ষেত্রে অযৌন জননের একক কী? সহজ উত্তর, উদ্ভিদের ক্ষেত্রে অযৌন জননের একক হচ্ছে রেণু। তাহলে তোমরা আমাকে কমেন্টে জানিও তো যৌন জননের একক কি, যৌন জননের একক কাকে বলে। পরের ভিডিওতে এরকম খুব পরিচিত কিছু কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিছু MCQ নিয়ে আমি আবার তোমাদের কাছে আসব।